বাচ্চা মানেই তো দুষ্টামি করবে, ওদের কাজে হচ্ছে দুষ্টামি করা। এই কারণে বাচ্চার যখন জন্ম হবে বা একটা মা যখনই বাচ্চা জন্ম দিবে, কিংবা জন্মও নয়, যখনই হয়তো আল্লাহ রহমতে পেটে চলে আসবে, তখনই কিন্তু এটা সেট আপ করে নিতে হবে যে সামনে একটা চ্যালেঞ্জিং সময়, তাহলেই আপনার সময়টা সহজ যাবে এই আর কি। সেটা হোক প্রেগনেন্সি কিংবা বেবি জন্মের পর বড় হওয়া অবধি। এই যে লাল কালারের মেয়ের সুন্দর ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা আমার আম্মু নিজের হাতে বানিয়ে পাঠিয়েছে নাতনির জন্য, যাতে গরমে আরাম হয়। তো জামাটার কালার কম্বিনেশন সেই সাথে দেখতে যেমন সুন্দর, ওকে পরালেও কিন্তু অনেকটা মানিয়েছে। তাই চিন্তা করলাম আমরা সবাই মিলে ম্যাচিং ড্রেস পরে একটু পিকচার টিকচার তুলি, এতে একটা মেমোরি ক্যাপচার হবে আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
আসো আসো আসো, বলো তো, মুখে বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন একটা vlog এর মাধ্যমে আমার একটি দিনের কিছু অংশ শেয়ার করছি, হোপফুলি আপনাদের ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করছি সাথেই থাকবেন।
মেয়ে মেয়েটা কান্নু কান্নু করছে তো কোনো
কেন কান্না করবে বাবা?
মেয়েটা মেয়ে কান্নু
এই যে আমার জন্য এই জামাটা নামিয়ে নিয়েছি, মেয়ের জামার সাথে মনে হচ্ছে ভালোই কম্বিনেশন হবে, কিন্তু ওরটা একেবারে লাইট রেড কালার, আমারটা একটু মেরুন টাইপের। যাই হোক মোটামুটি একসাথে যায়। আর ওর বাবারটাও মেরুন, তো ওর সাথে বেশ মিলে যাবে, সাথে মেয়ে একটু লাইট বা হোয়াইটের মধ্যে থাকবে, ভালোই লাগবে। আর এদিকে দেখেন মেয়ের কাণ্ড, ও ওর মেয়েকে আমার অন্যায় শোয়াইছে, ওর মেয়ে নাকি কান্না করছে, একটু আগে বলছিল, আপনারা শুনেছেন।
তোমার মেয়েকে আমার ওনার মধ্যে সুইং করাইছো?
যাই হোক, এই সময়টা ছিল সাড়ে দশটা এগারোটার মতো। মেয়ে ঘুম থেকে ওঠার পরে ওকে একটু খাইয়ে নিয়েছি, তারপর বেশ ভালোই একটু রিল্যাক্স লাগছিল ওকে। তাই চিন্তা করলাম এই সুযোগে কাজটা করে নিই। আরশিয়ার বাবাকেও অফার করলাম। ফার্স্টলি একটু বিরক্ত হয়েছে, কিন্তু কিছু করার নাই, রাজি তো হবেই, কারণ বেশি কিছু তো চাইনি, জাস্ট রুমের মধ্যে একটু মেমোরি ক্যাপচার করার জন্য সবাই একই ড্রেস পরে পিকচার তুলবো এই তো। তবে যেহেতু অসহ্য গরম ছিল ওইটাই একটু বিরক্তিকর। যাই হোক, কিছু করার নাই, কারণ কোনো কিছু আসলে সময় সাপেক্ষ বা সময়ের জন্য ওয়েট করে রাখলে হয় না। দেখা যায় দুমদাম করেই আপনি এক জায়গায় ঘুরতে যাবেন বা একটা কাজ করে নেবেন, কিংবা শাড়ি পরলেন বা নিজের মতো করে সময় কাটালেন, এতে হয়তো আপনি যখন করতে চাইবেন দেখবেন ভালো লাগবে না বা শরীর আপনাকে সায় দিবে না, মন সায় দিবে না। তাতে কি হয়েছে, দেখবেন যখন কাজটা করছেন আলটিমেটলি ভালোই লাগবে এবং মনের যে একটা দ্বিধা কিংবা বিরক্তি কিংবা একটা খারাপ লাগা ছিল সেটা কিন্তু দূর হয়ে যাবে।
তো এখন একটু কিচেনে এসে রান্না স্টার্ট করেছি। আর আমার এই রান্না দেখে অনেকে হয়তো চিন্তা করবেন যে শুনলাম সাড়ে দশটা এগারোটা বাজে, এখন তো লাঞ্চ প্রিপেয়ার করার কথা, কিন্তু এরকম ডেজার্ট কেন? আসলে হয়েছে কি, আমরা ওই সময় রোজা ছিলাম, ওই সময় মানে ওই দিন আমরা নফল রোজা ছিলাম। তো এই কারণে রান্নাবান্নার ওরকম ঝামেলা না থাকাতেই আর কি ওই যে পিকচার তোলার প্ল্যানটা করেছি। আর এই ফালুদাটা রেডি করছি ইফতারের জন্য। আর ফালুদা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে, তাই চিন্তা করলাম আগে আগে তৈরি করে রেখে দেই, এতে করে কিছুটা সময় রেস্ট হবে আর আমারও ইফতারের জন্য নিশ্চিন্তে থাকা যাবে। তো রেডি এই ফালুদাগুলো রান্না করতে তো সেরকম কোনো ঝামেলা নাই, প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন দেওয়াই থাকে। তবে তারপরও আমার কাছে মনে হয় কি রান্নাবান্না একটা আর্ট, নিজে যতটা পারেন ভালোবেসে একটু টেকনিক করে এদিক ওদিক মানে প্লাস মাইনাস করতেই হয়। আমি কিন্তু এটা বরাবরই করি, যে কোনো ইনস্ট্রাকশান কিংবা ইউটিউবে কোনো recipe র ভিডিও দেখে পুরোপুরি সেটা যে করি তা নয়। রান্নাটা করতে গেলে আমার কাছে মনে হয় একটু এদিক ওদিক করলে বা এইটা যোগ করলে কিংবা এটা কাট করলে হয়তো ভালো হবে। আমি কিন্তু ওরকমই নিজের মন মতো করেই করার ট্রাই করি, এতে বেশিরভাগ সময়ই ভালো হয়। দুই একটা মানে হয় না একশোতে দুই একটা খারাপ হওয়া, সেটা কিন্তু আমার মনে হয় এক্সপার্টদের হাতেও খারাপ হবেই। তো যাই হোক, সেদিক থেকে আলহামদুলিল্লাহ। এর মধ্যে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এখন আরশিয়াকে লাঞ্চ করাবো। আর এই দেখেন গোসলের সময় মেয়ে একটা কাপড় ভিজিয়ে নিয়েছে, আর সেটা নিয়ে এখন যত কাণ্ড করছে। এখন মেয়ের সাথে সময়গুলো আমার এভাবেই যাচ্ছে, হেসে খেলে আনন্দ করে কথাবার্তা বলে মজায় মজায় যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ রহমতে এখন যেহেতু মেয়ে কিছুটা বড় হয়েছে, বেশ কথাবার্তা বলা শিখেছে, সারাক্ষণ পুটপুট করতেই থাকে, সাথে আমাকেও বিজি রাখে, নিজেও অ্যাক্টিং করতে থাকে, মাঝে মাঝে আবার আমাকেও সামিল করে, এসে বলে যে এটা বলো ওটা বলো। তো সব মিলে আমাদের সময় কিন্তু ভালোই যাচ্ছে। আর আর আসলে এই সময়টা অন্যরকম, মানে আমার কাছে তো মাঝে মাঝে এত ভালো লাগে, মন থেকে আল্লাহর কাছে শুকরিয়া জানাই। মনে হয় যে আসলে মা বাবা না হলে বা এই মুহূর্তটা এই সময়টা না আসলে আসলে বোঝা যায় না। আল্লাহ সবাইকে এই সময়ের মধ্য দিয়ে নিয়ে যাক, এটাই দোয়া করি। আপনারাও সবাই দোয়া করবেন সবার জন্য। শুধু যে এই বয়সটা তা নয়, একটা বাচ্চা ছোট থেকে বড় হওয়া অবধি প্রতিটা মুহূর্ত, মানে যখন অ্যাটলিস্ট নিজের বাবা মার দখলে থাকে, একটা সময় গিয়ে যখন বড় হয়ে যায় তখন তো ওদের নিজস্ব পার্সোনালিটি, নিজস্ব জগৎ হয়ে যায়, তখন সব কিছুই আর কি বাবা মাকে খেয়াল রাখতে হয় না। দেখা যায় যে অনেক কিছুই তারা নিজে বুঝে নিতে পারে, কিন্তু অ্যাটলিস্ট পাঁচ সাত বছর পর্যন্ত, মানে যখন বেবিরা আর কি বেশ ছোট থাকে, বাবা মার দায়িত্বে পুরোপুরি থেকে যায়, তখন মনে হয় বয়স অনুযায়ী প্রতিটা মুহূর্ত প্রতিটা সময়ে আলাদা আলাদা অনুভূতি বাবা মাদের।
এর মধ্যে আমি ফালুদাও রেডি করে নিয়েছি আমাদের দুইজনের জন্য দুটো ছোট ছোট গ্লাসে, মানে আমার কেন যেন ওই গ্লাসগুলোতেই ফালুদা রেডি করতে ভালো লাগে। আর তাছাড়াও ফালুদার জন্য এক সেট ফালুদার বাটি কিনবো, এই কিনবো কিনবো করে আসলে হয়ই না। আর সব কিছুরে না একটা দেখার সৌন্দর্যতা আছে, ওই যে বলে না আগে দর্শনধারী পরে গুণ বিচারী, তো খাবার দাবারের ক্ষেত্রেও তাই। একটা খাবার ভালো করে রান্না করলেন, ঠিক আছে খেতে ভালো লাগলো, অনেকে মনে করে কি মুখে দিলেই তো শেষ, আসলেই তাই। তবে একটু সুন্দর করে গুছিয়ে খেলে মুহূর্তটা ভালো লাগে, এই আর কি। তবে খুব যে প্রায়োরিটি আছে তা নয়, যদি সেটা পসিবল হয় তাহলে। আর আজকে ফালুদাটা না মনে হয় একটু শক্ত হয়ে গেছে, আরও নরম অবস্থায় রাখতে হতো, বানাতে গিয়ে বুঝলাম। আবার ফ্রিজ থেকে ইনস্ট্যান্ট নামিয়ে বানিয়েছি তো আমার কাছে তো একটু শক্তই মনে হলো, তবে খাওয়ার সময় মনে হয় আর একটু নর্মাল হবে। অনেকেই আপনারা জিজ্ঞেস করেন যে আরশিয়া দুষ্টামি করে কি না, কিংবা এটা ওটা জিনিসপত্র ধরে কি না।
কি খাচ্ছ তুমি?
ডালিম।
ডালিম?
অন্যান্য বেবির মতোই আরশিয়া অনেক দুষ্টামি করে, আর ওকে তো অনেক সাহসী আর চঞ্চল মনে হয়, কথাবার্তাও মাশাল্লাহ। তবে তারপরেও একটু স্বস্তি পাই, কারণ ও সব কিছু যদি সময় আর চাহিদা অনুযায়ী পেয়ে যায় তাহলে না একা একাই খেলে, এই কারণে আমি একা হাতে সব কিছু সামলাতে পারি। আর আমার কাছে মনে হয় আলহামদুলিল্লাহ এখন তো আল্লাহ রহমতে একটু বড় হয়েছে, মোটামুটি ও বুঝে গেছে যে ওর মায়ের কি কি কাজ এবং কোন কোন কাজগুলো ওর মা করবে। আর আমিও যে কোনো কাজ স্টার্ট করার আগে ও যেটা চায়, ওর খাওয়া দাওয়া কিংবা খেলনা, মানে ও যেটাতে চুপ থাকবে সেই টাইপের কাজ করে তারপরে আমার নির্দিষ্ট কাজে আমি হাত দিই। অনেকক্ষণ পরে আমি আবার এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ হালকা পাতলা খাওয়ার পরে নামাজ কালাম সেরে মেয়ে একটু পটি করেছিল, ওকে ক্লিন করে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন একটু সময় করে ফালুদাটা খেতে এসেছি। তো আমি আবার একটু আইসক্রিম বরফ অ্যাড করে এখন খাচ্ছি, তো একটু আগে যে বললাম অনেকটা টাইট হয়েছে, সেই সমস্যাটা কিন্তু আর নাই। তবে সব সময় তো আর আইসক্রিম বরফ অ্যাভেলেবল থাকে না, সেক্ষেত্রে ওই ওভারঅল আর একটু পাতলা করলেই এনাফ। আর গরমের দিনে এই সব খাবার দাবার ঠান্ডা ঠান্ডা খেতে যে এত প্রশান্তি লাগে, এই কারণেই আমি কিন্তু ইফতারের পর পরে আর খাইনি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে একটু শান্তি মতো পরে বসে খাবো। সব কিছু গুছিয়ে নেওয়ার পরে আমরা এক কাপ চা খেয়ে বের হয়েছি। যদিও অনেক গরম, বের হওয়ার কোনো প্ল্যান বা ইচ্ছা ছিল না, তারপরেও ইমার্জেন্সি প্রয়োজনেই বের হয়েছি, কারণ আরশিয়াকে নিয়ে এমনিই তো ঝামেলা, তার মধ্যে গরমে বাচ্চাটারও অনেক কষ্ট। ঘরে থাকলে তো এসি সেরে অ্যাটলিস্ট ঠান্ডায় থাকা যায়। তো যাই হোক, এই যে সুতা লেস, এই দোকানটাতে আমার একটু জিনিসপত্রের দরকার ছিল। এই যে একটা হোয়াইট কালারের লেস কিনেছি, এগুলো কিন্তু আমি অনেকগুলো কিনেছি, মানে অনেক কয়েক গজ, প্রায় পনেরো গজের মতো। তারপরে কিছু সুতার দরকার ছিল, মানে আমার যেহেতু মেশিন আছে, টুকটাক একটু একটু সেলাই করি, তাই বিভিন্ন কালারের সুতার আমার দরকার হয়।
আমরা বাসায় নিয়ে যাবো, ঘুরে আসবো।
দেখো মাম্মাম জুতু।
তারপর এই যে এই শপটাতে এসেছি এক্সচেঞ্জের জন্য। ঈদের আগে আরশিয়ার যে দুটো সিঙ্গেল পায়জামা কিনেছিলাম, তো সেগুলোর একটা এক্সচেঞ্জ করব। তো বের হতে হতে এতটাই লেট হয়ে গেছে যে সুতার দোকানেও কিছুটা দেরি হওয়াতে এখানে এসে ওনারা আমাদেরকে বলছিল যে অনলাইনে ওনাদের সার্ভিস নাকি আর মাত্র সাত মিনিট বাকি আছে, তাই যা করব কুইকলি করতে হবে। তো ঝটপট জাস্ট আমাদের কাজটা সেরে এখন এসেছি বাটায়। বাটায় যে আসবো কোনো প্ল্যান নাই, একটু আগে মানে ঢোকার আগেও আমি জানতাম না, হঠাৎ করে সামন দিয়ে যাওয়ার সময় আরশিয়ার বাবা ঢুকে পড়েছে। কারণ কি বলছে যে মেয়েকে নাকি স্যান্ডেল পরানোর সময় দেখছিল যে ওই স্যান্ডেলটা একেবারে ফিট, মানে পায়ের আঙ্গুল থেকে পিছন অবধি সমান সমান হয়ে গেছে, তাই সেটা আর মেয়েকে পরাবে না, এই জন্য গরমের জন্য মানে খোলামেলা একটা স্যান্ডেল কিনতে আসছে। আমি তো অবাক, বলছিলাম এই তো ঈদের shopping য়ে একটা সুন্দর comfortable জুতা টাইপের স্যান্ডেল কেনাই হলো, ওটা তো যথেষ্ট ভালো, ওটাই পরবে, কিন্তু না, আরও নাকি লাগবে। মানে কি বলবো, মেয়ের জন্য তার সব কম্প্রোমাইজ।
স্বপ্ন সুপার শপে গৃহ এক হাজার
তারপর ঝটপট করে প্রয়োজনীয় কিছু গ্রোসারি করার জন্য স্বপ্নে এসেছি। এখানেও এসে দেখি শাটার নামিয়ে দিয়েছে, মানে অর্ধেকটা রেখেছে। কোনো রকম বলেছি যে ঢোকা যাবে কিনা, তো বলেছে আচ্ছা ঠিক আছে ঢুকেন, বাট ঝটপট করবেন। বাটাতেও তাই, আমরা বা আর দুই একজনই ছিল লাস্ট ক্রেতা, মানে জাস্ট আর কি সবাই পছন্দ টছন্দ হয়ে গেছে, এক ক্যাশে ওয়েট করছিল। অবশ্য এনারা সব কাজ শেষে বেশ ফ্রি ছিল, তাই মেয়েকে সঙ্গ দিচ্ছিল, এই কারণে আমরা ঝটপট বাজারটা করে নিতে পেরেছি। তো এতক্ষণ সময় দিয়ে যারা আমার ভিডিও দেখছেন, আজকের ভিডিও দেখা শেষে যদি আপনাদের ভালো লাগে পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে ভিডিওর ভালো মন্দ জানিয়ে কমেন্ট করবেন। আর হ্যাঁ, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটাকে অন্য আরেকজনের কাছে পৌঁছাবে। এর মধ্যে বাসায় চলে আসছি, তো এই টুকটাক বাজার সদাই। আর এই যে দেখেন আমি চিরুনিও কিনেছি, মানে একদিক থেকে আরেক দিকে হাঁটার সময় ফুটপাতে চিরুনি দেখে মনে পড়েছে। সেই সাথে মুদি দোকানেও যাওয়া হয়েছিল, ওখানে চিড়া, ফুচকা, কাজু আর চীনা বাদাম, সেই সাথে টুকটাক মশলাও কিনেছি। তো আজ আর বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।